এটা টিজার। কি বলে ডাক্তার ওষুধপত্র খাইসবিস? হ্যাঁ, কালকে रात्री তো আমাকে শিব্বি নিয়ে গিয়েছিলো ডাক্তারের কাছে। ই সিজনাল জ্বরের সম্ভাবনা ধরছে। আচ্ছা হ্যাঁ। ওই যে ব্যারিস্টার রাজদক সাহেবের যে অবস্থা দেখলাম। হ্যাঁ। আপনিও এরকম করলে তো ওরা তো আসলে কোটে রাইনে তো মারবে না। আরে করুক না করুক আমাদের চেষ্টা যা আছে তা করতে করতে কি। তা ঠিক।

একটা আতঙ্ক ছড়াই দিল ইংলিশ মিডিয়াম গুলার নাম করে সারা এই নিজের নিজেরা কুড়াল মারা এই যে করতেছে এখন বিদেশে যে শ্রম পাঠাবে এই চিন্তা তো মাথায় থাকা উচিত এই চিন্তাও তো তারা করে না যে প্রায় এক কোটির মতো লোক বিদেশে চাকরি করে ওই লোকগুলোর অবস্থা হবে কি সেনাবাহিনীর হাজার হাজার লোকরা বাইরে আছে তাদের সম্পর্কে লোকেরা ধারণা নেবে কি যে পুরোটা জঙ্গি দেশ

ওই যে আপনার ওয়েবসাইট আব্বা আল্লাহর রহমত শাকিল বসে কি করে কি করে গোতাগুতি করতে করতে একেবারে আপনার সকল বই ঢুকানোর ব্যবস্থা ওর মাথায় আল্লাহ কি দিছে ও পারছে আমি যেটা পারি নাই ও পারছে আব্বা তাই বলো আমার সাথে কথা বলেন আসসালামু আলাইকুম দাদা আসসালামু আলাইকুম শাকিল জি দাদা তুমি নাকি সর্বনাশ করছো জি কেমনে এত সর্বনাশ করলা

আচ্ছা ঠিক আছে তোমার জন্য একটা পুরস্কার পাওনা নর হইল আমার কাছে তোমার আব্বুকে كده ইবা বললাম যে তুমি কি খাবে চকলেট আইসক্রিম না ও একা একা বসে কেমনে অনেক কিছু বয়ে করে হঠাৎ বলতেছে আব্বা আমি পাচ্ছি না আল্লাহর মেহেরবানি তোমার জোর হোক আর জায়গা বাচ্চা গুলো তোমারে আল্লাহ ভালো ভালো বাচ্চা দিছে আমি বললাম যাও বাংলাদেশ সুস্থ হও তাড়াতাড়ি ভালো হয়ে যাও আমিন আল্লাহ রহম করুক আল্লাহ পুরো সুস্থ করে ওই ইগরা জিটাও দিয়ে দেবো না আব্বা ওখানে আর হোম পেজটা একটা লোককে দিয়ে করায় আর হোম পেস্ট টা এ করে তারপরে সকাল বই দেওয়ার আগে একটা লাগে একটা ভূমিকা জি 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 দিয়ে দেবেন আব্বা সব প্রত্যেকটা বই একটু ছোট ছোট ভূমিকা দিয়ে দেবেন ঠিক আছে শুক্রিয়া আচ্ছা ভালো থাকো আল্লাহ সুস্থ